আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আমি এয়ার বাচ্চু। আমি প্রথমেই লোকেশনটা বলে দিই। লোকেশনটা হলো আমাদের শাকতলা মৌজা, এবং কোন দিক দিয়ে আসবেন সেটাও বলি। আমাদের শাকতলায় যে নোয়াগাঁও চৌমুহনী আছে এবং বাস স্ট্যান্ড আছে পাশে, নোয়াগাঁও চৌমুহনী থেকে তিনশো গজ পশ্চিমে আসতে হবে। তিনশো গজ পশ্চিমে আসলে যে রেলগেট, তো রেলগেটের পূর্ব দিক দিয়ে রেলগেটের পূর্ব দিক দিয়ে রেলগেটের পূর্ব পূর্ব দিক দিয়ে যে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার পাশে দিয়ে দেখেন একটা বহুতলা বিল্ডিং আছে। বিল্ডিংয়ের পাশে দিয়ে যে গলিটা আছে, এই যে দশ ফুটের গলি, দশ ফিটের রাস্তা, এই দশ ফিটের রাস্তা দিয়ে আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। দশ ফিটের রাস্তা দিয়ে একটু ভিতরে এসে আবার দুইশো ফুট ভিতরে এসে এখানে পাঁচ শতকের একটা প্লট আছে। এখন আছি আমি উত্তরমুখী হয়ে। এই যে জায়গাটা, এটাই দর্শক। তো জায়গাটা সুন্দর আছে, সম্পূর্ণ ভরাট জায়গা দর্শক। আর সবাইকে প্রথমেই আরেকটা কথা বলে দিই, হয়তোবা ভিডিওটা অনেকে শেষ করেন না, যারা এখনও সাবস্ক্রাইবটা করেন নাই আসলে সাবস্ক্রাইব করে দেন। আর যারা বিশেষ করে ফেসবুকে দেখতে পাচ্ছেন তারা একটু ফলো লাইক শেয়ার করে দেন। তো দেশ ও প্রবাসে যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন সবার উদ্দেশ্যেই বলতেছি, আসলে আমরা সবসময় নির্ভেজাল জায়গা দেওয়ার চেষ্টা করি। তো জায়গা জমি কুমিল্লা শহরের আশেপাশে যে যেখান থেকেই ক্রয় করবেন, ক্রয় বিক্রয় করবেন, কথাটা ভুলে গেছিলাম, এই জন্য আবারও বলে দিই, কাগজপত্র সবাই যাচাই করে নেবেন, কারণ আসলে সিটারের সংখ্যা একটু বেশি বেড়েই গেছে। তো আসলে এজন্য যখন আপনি জায়গা পছন্দ হবে তখন আসলে আগে কাগজপত্রটা যাচাই করে নেবেন। তো ঠিক আছে দর্শক, আমি মূল জায়গাটা দেখিয়ে দিচ্ছি, যে সুন্দর জায়গা, ওই সম্পূর্ণ ভরাট জায়গা। তো আমরাই অন্তত চেষ্টা করি, যেহেতু দেশে এবং প্রবাসে আমাদের ভিডিওটা বেশি দেখে থাকেন, আমরা নির্ভেজাল জায়গাটুকু দেখানোর চেষ্টা করি। তার মধ্যেও দর্শক কিছু কিছু মালিক আছে, যেমন কিছু কিছু কথা আসলে গোপন রেখে দেয়, এরকম। এই জন্যই আজকে এই কথাটা বললাম। আসলে ফাইনালি যখন আমরা আসলে সব কিছু তদন্তে যাই, একটু না একটু আসলে ত্রুটি বাহির হয়ে আসে। তো এজন্য বলছি আসলে আপনারাও, হ্যাঁ আমরা তো যাচাই করি, আপনারাও যাচাই করে নেবেন। যে কোনো জায়গায় আমাকে দিয়ে নয়, অন্যকে দিয়ে নিচ্ছেন তাও যাচাই করে নেবেন। তো এখানেই পাঁচ শতকের প্লট দর্শক। এই যে এখানে আবার সামনে যেমন রেল লাইনের পাশে দিয়ে প্রায় পাঁচ শতকের পাশে মনে করেন আপনি আবার খাসের জায়গা পাচ্ছেন। খাসের জায়গা তো এটা গাছগাছালি লাগিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন এই বিল্ডিংয়ের সামনে দিয়ে জায়গা আছে, গাছগাছালি লাগিয়ে রাখছে, ব্যবহার করতে পারবেন। তবে এখানে দর্শক আরেকটা প্লাস পয়েন্ট আছে, এই যে আপনার সামনে দিয়ে এখানে আরেকটা রাস্তা হবে। এই রাস্তাটা হবে কুমিল্লা রেল স্টেশন থেকে জাঙ্গালিয়া রেল স্টেশন পর্যন্ত। আমাদের জাঙ্গালিয়া রেল স্টেশনকে ময়নামতি রেল স্টেশন বলে, এবং কুমিল্লা যে মেন রেল স্টেশন আছে, এই মেন রেল স্টেশন থেকে আর একটা রাস্তা, এই ঠিক আপনি এখানটায় বিল্ডিংটা করলে আপনার বিল্ডিংয়ের সামনে দিয়ে আরও একটা রাস্তা হবে। তো এটা যেহেতু রেল লাইনের কাজে এখনও শেষ হয়নি, ওটা কাজ শেষ হওয়ার পর এটা ধরবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি জায়গাটার। এই প্রাইসটা সুন্দর স্কোয়ার জায়গা আছে, যদি কেউ আগ্রহী হন দেখতে পারেন। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ রেট আশি লক্ষ। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি দর্শক, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা আপনার পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে আসলে বিস্তারিত জানতে পারবেন। তো ঠিক
তিরিশ লাখের নিচে কোনো শাকতলা জায়গা নেই।
তো দর্শক, আসলে আমাদের শাকতলা মৌজা, আশরাফপুর মৌজা, আপনারা যারা এই এলাকার ব্যাপারে অবগত আছেন তা অবশ্যই জানেন। আমরা ততটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি না। আসলে শাকতলার ভিতরে এখন বর্তমানে পঞ্চাশ লাখ, চল্লিশ, পঞ্চাশ, ষাটের নিচে কোনো জায়গা নেই। আর এটার যেহেতু আপনি ভবিষ্যতে দুই দিক দিয়ে রাস্তা পাবেন, তো দেখেন আমরা ততটা ব্যবধান দেওয়ার চেষ্টা করি না। আমরা সবসময় মালিকের সাথে একটু ডিসকাস করে, আলোচনা করে সবসময় আপনাদের যে প্রাইসটা এটা কন্ট্রোলে রাখারই চেষ্টা করি। তো ঠিক আছে দর্শক, তারপরে একটু কথা বলার সুযোগ থাকে, থাকবে আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা বলে রাখি যে একটু কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।